বন্ধুরা, আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আসনা তৈরি হচ্ছে। তো আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তের আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় আসনা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে বঙ্গোপসাগরে কিন্তু ঘনীভূত হচ্ছে, যেটি আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়বে। অর্থাৎ ঘন্টার প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু উপকূলে এটি আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এটি সুপার সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তো অত একটা আতঙ্কিত হওয়ার কারণ নেই, কেননা ঘূর্ণিঝড় আসনা নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়বে। তো অত একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে না। তবুও বেশ কয়েকটি জেলায় ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র তো উত্তাল থাকবে এমনটাই জানিয়ে দিয়েছিল আবহাওয়া দপ্তর। কেননা নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগ নিয়ে যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রায় সমুদ্র উত্তালই থাকবে। বিশেষ করে পুরীর সমুদ্র, দীঘার সমুদ্র এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে সমুদ্র কিছুটা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তবে এবার প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আসনা সিস্টেম তৈরি হচ্ছে এবং এফেক্টেড এরিয়া কোন কোন জায়গায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে সেই নিয়ে আপনাদেরকে জানাবো। তো আমরা প্রথমত দেখে নেব পশ্চিমবঙ্গের দিকে, বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের এফেক্টেড এরিয়া থাকছে দীঘা, মন্দারমণি, কাঁথি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কোনটাই, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, এদিকে দেখতে পাচ্ছেন গোসাবা, ঝাড়খালি, শ্যামনগর। এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কলকাতার আশেপাশে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বিশেষ করে হাওড়া, হুগলি, নদিয়ার দিকে অনেকটাই এফেক্টেড এরিয়া থাকছে। বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর থেকে শুরু করে আরামবাগ, এই জায়গাগুলিতেই ঘূর্ণিঝড়ের প্রভাবে চলবে ঝড় বৃষ্টি। বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের যে কেন্দ্র সেটা থাকছে কিন্তু ওড়িশার দিকে, তবে অন্যান্য জায়গাগুলিতেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, এই জায়গাগুলিতেও কিন্তু অনেকটাই প্রভাব পড়বে ঘূর্ণিঝড়ের। পাশাপাশি মহেশখালী এবং কক্সবাজারেও কিন্তু প্রভাব পড়বে। পাশাপাশি ওড়িশার দেখতে পাচ্ছেন এদিকে বালাসোর থেকে শুরু করে ভুবনেশ্বর, কামাখ্যানগর, এদিকেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের অনেকটাই প্রভাব পড়বে। পাশাপাশি বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর, চেন্নাই দেখতে পাচ্ছেন এদিকে ব্যাঙ্গালোর থেকে শুরু করে হায়দ্রাবাদ, এই জায়গাগুলিতেও দক্ষিণ ভারতের দিকেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব অনেকটাই কিন্তু পড়বে। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় আসনা যে আসছে সেটা তো আপনারা বুঝতেই পারলেন পরিষ্কারভাবে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন এবং অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করছে। আমরা যদি উপগ্রহ চিত্র থেকেও দেখি দেখতে পারবো বঙ্গোপসাগরের পরিস্থিতি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরের পরিস্থিতি কতটা ঘন কালো মেঘ রয়েছে। আস্তে আস্তে এই মেঘ উপকূলের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে এবং বৃষ্টি বজ্রমুডে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন যে উপকূলের জেলাগুলিতে এই মুহূর্তে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট এবং বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, কামাখ্যানগর অর্থাৎ ওড়িশার দিকে এবং পাশাপাশি উত্তরবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ, অসমের দিকেও পরিষ্কার থাকছে, ত্রিপুরা, বাংলাদেশ এদিকেও পরিষ্কারই আকাশ থাকছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত এবং কিছুটা ঝোড়ো হাওয়া এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। হাওয়ার গতিবেগ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। সমুদ্র তো উত্তাল থাকবেই, সেটাও আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো আগে আমরা দেখে নেব বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে তো চলবেই। রাতের দিকে যদি দেখি, রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরের ওপরের পাঁচটি জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এদিকে বৃষ্টি থাকছে। ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকে বৃষ্টি থাকছে। বাংলাদেশের রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ এদিকে বৃষ্টি থাকছে এবং অসমের দিকেও কিছুটা বৃষ্টি থাকবে। সকাল থেকেই সমুদ্র উত্তাল থাকবে। আজ রাত থেকেই ধরুন সমুদ্র উত্তাল থাকবে। সকালে প্রায় দশ ফুট থেকে বারো ফুট ঢেউ আছড়ে পড়তে পারে উপকূলে। পাশাপাশি সকাল থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার আশেপাশে সমস্ত জায়গা, হাওড়া, হুগলি এদিকে সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পারবো। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলিতে ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়তে থাকবে সকাল থেকেই, অর্থাৎ আগামীকাল সকাল থেকে। রাতের দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে, ঝোড়ো হাওয়া থাকছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা লক্ষ্য করতে পারবো কুড়ি তারিখ, একুশ তারিখও বৃষ্টি থাকছে, বাইশ তারিখও বৃষ্টি থাকছে, পাশাপাশি তেইশ তারিখও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, চব্বিশ তারিখেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি, পঁচিশ তারিখ দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী কয়েকদিন একটানা বৃষ্টিপাতের অ্যালার্ট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পরিমাপে চলে যাই। বৃষ্টির পরিমাপে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে পরবর্তী তিন দিনের মধ্যে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছেন পরিষ্কারভাবে দক্ষিণের জেলাগুলিতে থাকছে। উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে, তবে বন্যার যে বৃষ্টি সেটা কিন্তু উত্তরবঙ্গ থেকে বিদায় নিয়েছে। এখন কিছুটা রৌদ্র দেখা মিলবে এবং কিছুটা বৃষ্টিও দেখা মিলবে উত্তরবঙ্গে এবং অসমে, পাশাপাশি বাংলাদেশের দিকেও এবং মণিপুর, মিজোরাম এদিকেও কিন্তু থাকছে। তবে আপনাদেরকে আমরা চলে যাব যেটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে তরঙ্গ অর্থাৎ ঢেউ। আমরা এই মুহূর্তে যদি দেখি দীঘার সমুদ্র, পুরীর সমুদ্র থেকে শুরু করে বাংলাদেশের দিকে প্রায় আমরা দেখতে পাচ্ছি ছ থেকে সাত ফুট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা। আগামীকালকে প্রায় দশ ফুট, ন থেকে দশ ফুট ঢেউ আছড়ে পড়তে পারে উপকূলের দিকে। তারপর শনিবার দিন যদি দেখি আমরা, শনিবার দিন দশ থেকে এগারো ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তো মৎস্যজীবীরা যারা রয়েছেন, তো অবশ্যই যারা সমুদ্রে যান তার জন্য নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যায়, কেননা সমুদ্র উত্তাল থাকলে বড়সড় বিপদ ঘটতেই পারে। গত কয়েকদিন আগেই অর্থাৎ দু থেকে দুদিন আগেই সমুদ্রে স্নান করতে গিয়ে মন্দারমণিতে দুজনের মৃত্যু পর্যন্ত হয়েছে, সেই নিয়েও বিস্তারিত ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা প্রত্যেকেই জানেন। তো অবশ্যই সমুদ্রে অ্যালার্ট জারি রয়েছে, আপনারা সমুদ্রে স্নান করতে নামবেন না। পাশাপাশি মৎস্যজীবীদের ক্ষেত্রেও বিশেষ অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে। তো বুঝতেই পারছেন সমুদ্রে কিন্তু একটা বিশাল ঢেউয়ের সম্ভাবনা থাকছে এবং এই ঘূর্ণিঝড় আসনা যেটি ঘন্টায় নব্বই থেকে একশো আশি কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে তাণ্ডব চলবে, তার জন্য একটা ঝড়ের সতর্কবার্তা রয়েছে উপকূলের জেলাগুলিতে। তো অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। তাপমাত্রার ক্ষেত্রেও একটা বিশেষ পরিবর্তন হয়েছে, তাপমাত্রা করে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি আমরা তাপমাত্রায় যাই তাহলে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার তুলনায় উত্তরবঙ্গে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকছে। যেমন কলকাতার দিকে বত্রিশ ডিগ্রি থাকছে, চন্দ্রনগরে চন্দ্রনগরের দিকে তিরিশ ডিগ্রি, শান্তিপুরে একত্রিশ ডিগ্রি, বর্ধমানে বত্রিশ, দুর্গাপুর দেখতে পাচ্ছেন তেত্রিশ, বাঁকুড়া পুরুলিয়ার দিকে একত্রিশ বত্রিশ রয়েছে, ঝাড়গ্রাম খড়গপুরের দিকেও বত্রিশ ডিগ্রি রয়েছে। তবে অন্যদিকে যদি আপনারা মুর্শিদাবাদের দিকে দেখেন দেখতে পাচ্ছেন তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি রয়েছে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি, মালদায় তেত্রিশ, দিনাজপুরে তেত্রিশ, কোচবিহার আলিপুরদুয়ারে বত্রিশ, শিলিগুড়িতে বত্রিশ, এমনকি দার্জিলিংয়েও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি দেখতে পাচ্ছেন, তেজপুর, এদিকে ডিব্রুগড়ের দিকেও তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, লখাই, কাশপিয়া, ময়মনসিংহের দিকেও চৌত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এদিকেও দেখতে পাচ্ছেন, ফরিদগঞ্জ, বরিশাল, খুলনা এদিকেও আমরা তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে একটা বিশাল বড় পরিবর্তন কিন্তু আমরা প্রত্যেকেই লক্ষ্য করতে পারছি। আপনারা প্রত্যেকেই জানেন যে যখন ঘূর্ণিঝড় আসে তখনই কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হয়, অর্থাৎ তাপমাত্রা কিছুটা বাড়ে। বঙ্গোপসাগরে গরম জলীয় বাষ্পপূর্ণ বায়ু তৈরি হয়, তখনই চাপ সৃষ্টি হয় এবং তাপমাত্রার ক্ষেত্রে একটা বিশাল বড় পরিবর্তন হয়। আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছিলেন যে ঘূর্ণিঝড় আসনা কিভাবে ঘনীভূত হচ্ছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় আসনা সিস্টেম তৈরি হয়েছে, রাতের দিকে শক্তিশালী রূপ নেবে এবং আগামীকাল আরও শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু শনিবার সকাল নাগাদ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এরিয়া রয়েছে ওড়িশার দিকে, তবে এর পরোক্ষ প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলিতে পড়তে চলেছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।